আছে খাবার সামনে রাখবেন, নাক বন্ধ, ঘ্রাণ পায় না। কত মানুষ আছে হাত আঙ্গুল পাঁচটার জায়গায় ছয়টা, আবার কারো তো নাইও। কেউ আছে পা একটা লম্বা একটা ছোট, যার কারণে বাঁকা হয়ে হয়ে হাঁটে। এই যে আপনাকে আমাকে এত চমৎকার আল্লাহ পাক শরীরের গঠন দিলেন, এটা আল্লাহ পাকের কি? আল্লাহ বলেন আমার নিয়ামতকে আমার রেজামন্দি মোতাবেক পরিচালিত করার নাম হলো শুকরিয়া আদায় করা। কিভাবে? বলে মুখের কাজ। আল্লাহ মুখ জবান দিছেন কেন? বলে কোরআন তেলাওয়াত করবা। আল্লাহ জবান দিছেন কেন? মানুষকে হকের পথে ডাকবা। জবান দিছে কেন? মানুষকে ভালো কথা বলবা। জবান দিয়ে মানুষের সঙ্গে মিষ্টি মুখে কথা বলবা। এটা না করে যদি কেউ জবান দিয়ে ফাহেসা কথা বলে, তো আল্লাহর নিয়ামতের কদর করা হইল না, বলেন অশুকরিয়া আদায় হইল। চক্ষু আল্লাহ দিছেন কোরআন দেখার জন্য, চক্ষু দিয়ে খালি স্কুল কলেজের সামনে বসে বসে কোন সেরি যায় এটা দেখবা, তো আল্লাহর নিয়ামতের অশুকরিয়া আদায় হইল। পাও দিছে, এই পাও দিয়ে হেঁটে হেঁটে মসজিদে যাবে। হাত দিছে, হাত দিয়া কোরআন ধরবে। নাক দিছে, নাক দিয়ে আল্লাহ পাকের ভালো জিনিসের খাবার নিয়ামতের ঘ্রাণ শুকবে। কান দিছে, কান দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনবে। প্রত্যেকটা নিয়ামতকে, অর্থাৎ ওই যেই নিয়ামতটা আল্লাহ পাক যেই কারণে দিয়েছেন ওই নিয়ামত ওই রাস্তায় পরিচালিত করা, এটা হলো সবচেয়ে বড় শুকরিয়া। খালি আলহামদুলিল্লাহ বললেই হয়। চোখের শুকরিয়া কি? বলে চক্ষু দিয়া কোরআন দেখব। যার কারণেই তো আমাদের সমাজের অসংখ্য মুরব্বীদের দিকে তাকায় দেখেন তো, চশমা কয়জনের আছে? কেউ? কারণ ইনারা ইনাদের চোখের কদরদানি করছেন, যার কারণে 100 বছর হয়ে গেছে এখনো পর্যন্ত চশমা লাগে না। আর আমাদের 35, 30 বছর 40 বছরেই চশমা লাগে। বরং বর্তমান সময়ের বাচ্চাদের আরো বেশি পাওয়ারের চশমা লাগে। 7 বছর 8 বছর 10 বছর পাওয়ার দেখলে মাথা ঘুরায়। কেন? বলে এই চোখের যেই কদর ছিল এই কদরটা করা হয় নাই। আর মুরব্বীরা 80 বছর 90 বছর 100 বছর হয়ে গেছে, চোখের কদর দানি করার কারণে আল্লাহ পাক নিয়ামতকে বাড়ায় দিছে, বরং কমায় নাই। এমনও মুরব্বী আছে যারা হাঁটে, 90 বছর হয়ে গেছে এখনো নিজে হাঁটে, শক্তিতে হাঁটে, এখনো কাজ কইরা কৃষিজীবী করে খায়। আর আমি উঠতে গেলে মাজা ব্যথা করে, বসতে গেলে মাজা ব্যথা করে। না, আমাদের অবস্থা কেন? আমরা আমাদের দাদাদের মতো বাবাদের মতো নিয়ামতের কদর করতে পারি নাই, যার কারণে আমাদের নিয়ামতের কদর নাই বলে আল্লাহ পাক আমাদের থেকে নিয়ামত ছিনায় নিতেছেন, আর তাদের নিয়ামতের কদর আছে বলে আল্লাহ পাক বাড়ায় দিয়েছেন। এটা হলো কদর। ঠিক এত নিয়ামতের মাঝখানে জবানটা একটা কি নিয়ামত। জবান কেন? বলে আল্লাহ পাকের তেলাওয়াতের জন্য, আল্লাহর দ্বীনের কথার জন্য। আল্লাহ পাক বলেন এই জবান দিয়া সুন্দর কথা বলো, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই জবান দিয়া বান্দা ভালো কাজের আদেশ দিবে আর খারাপ কাজ থেকে একজন আরেকজনকে বাঁচায় রাখবে। আল্লাহ পাক ডাক দেয়া বলে, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম খবরদার জবান দিয়া কোন বান্দা কোন বান্দার গীবত করবে না, শিকায়াত করবে না, উল্টা পাল্টা ধারণাও করবে না। কেন? মানুষ কথা বলে যখন, মানুষের কথা কখনো মিথ্যা হয়, কখনো খারাপ হয়। এই জবান দিয়া কেউ যদি চায় কোনো মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে পারবে, আবার কেউ যদি চায় একজন আরেক বান্দার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। কেউ যদি চায় জবান দিয়া গীবত শিকায়াত করতে পারে, কেউ যদি চায় জবান দিয়া গুনাহের কথাও বলতে পারে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবানের হেফাজত করো। কেন? অধিকাংশ মানুষ তার জবানের কারণেই জাহান্নামী হয়। কেন জবানের কারণে বান্দা জাহান্নামী হয়? কারণ জবান দিয়া উল্টাপাল্টা মন্তব্য করে, কারো সম্পর্ক না জেনে কথা বলা, এটা খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ধারণা করে তোমরা কোনোদিন কোনো কথা বলবা না। এই জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিত্তানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। এ মুসলমান নবীর উম্মতরা খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক ডাক দিয়া বলে, হে ঈমানদার, হে মুমিনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, আমি রব্বুল আলামিন বললাম, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা ধারণা করা থেকে বেঁচে থাকো। কারণ জমিনের মধ্যে অনেক বান্দারা আছে যারা উল্টা পাল্টা ধারণার কারণে জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ। মানুষ ধারণার কারণে জাহান্নামী হয়, উল্টা পাল্টা ধারণা করে, চিনেও না জানেও না, কোনোদিন দেখাও হয় নাই, কথাও হয় নাই, এমন করেই বান্দা ধারণা করে একজন আরেকজনের ব্যাপারে খারাপ খারাপ মন্তব্য করে। কোনোদিন আমার সঙ্গে দেখাও হয় নাই, চেনাও নাই, জানাও নাই, একজনের থেকে শুনছে, শোনার পরে আমার ব্যাপারে আরেকজনের কাছে খারাপ একটা মন্তব্য করে ফেলে, সেটা আমার জন্য হোক অন্য কারোর ব্যাপারেই হোক। আল্লাহ বলেন, ইমানদারেরা, তোমরা যারা নিজেদেরকে মুমিন দাবি করো, আমি আল্লাহ তোমাদেরকে বললাম, ইমানদার যদি হও তোমরা তোমাদের ধারণাটাকে অবশ্যই ভালো রাখবা, একজন আরেকজনের উপরে খারাপ মন্তব্য করবা না। কারণ কি, এই খারাপ মন্তব্য বান্দা যতগুলোই করে 100টার ভিতরে 99টাই অন্যায় আর অপরাধ হয়। কেন? হয়তো আপনি যেটা বলছেন এটা সত্য হইতেও পারে, নাও হইতে পারে। যদি সত্য হয় তাহলে তো গীবত হয়ে গেল, আর যদি মিথ্যা হয় তাহলে তো অপবাদ হয়ে গেল। গীবত গুনাহ, অপবাদও।
গুনাহ। গীবত হলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। এ মুমিন, তোমরা কি মনে করছো, তোমরা কি মহাব্বত করো, তোমরা কি ভালোবাসো একজন আরেকজনের মৃত ভাইয়ের, তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশত খাবা? বলে না না, ফাকারিহতুমুহ, তোমরা এগুলোকে অপছন্দ করো, যদিও তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে অপছন্দ করো, এরপরও তোমরা গীবত গাও। তার মানে আল্লাহ বুঝাইলেন, কেউ যদি কারো ব্যাপারে ধারণা করে খারাপ ধারণা, কেউ যদি কাউকে গীবত গায়, এই গীবত গাওয়াটা নিজের আপন ভাইয়ের মৃত গোশত খাওয়ার সমান। নাউজুবিল্লাহ। দেখেন ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জায়গায় জায়গায় বান্দাকে বললেন, খবরদার ধারণা করবা না। এমন সময় দেখা যায় বান্দা ধারণা করে যেই ধারণা অধিকাংশ গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের এক বান্দা জমিনের মধ্যে বসবাস করতেন, ধারণা কতটা খারাপ। আমাদের এক বুজুর্গ, এই বুজুর্গ এক প্রতিনিয়ত এক জায়গায় এলাকার মধ্যে বসবাস করতেন। মানুষগুলো মনে করত এই বুজুর্গ অনেক বড় বুজুর্গ, আল্লাহওয়ালা মানুষ। এই আল্লাহর বান্দাটা প্রতিদিন বাজারে যাইতো, বাজারে যাওয়ার পর সেখান থেকে মদের দোকান থেকে মদের বোতল কিনে কিনে সুন্দর করে নিজের ঘরে চলে যাইত। এই বান্দাটার এই হালত দেখে মানুষগুলো মনে করত কত নামাজি কালামি, কিন্তু কই প্রতিদিন দোকান থেকে মদ কিনে কিনে তারপরে বাসায় যায়, মদ কিনে বাসায় যায়। একটা মানুষকে যদি স্পষ্ট আপনারা দেখেন, ভালো মনে করবেন না খারাপ মনে করবেন? খারাপ। কিন্তু অবস্থা আসলে কোনটা, এটা তো কোনোদিন বান্দা কল্পনাও করে না। এই কারণে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। এ মুসলমান নবীর উম্মত, এখানে আমরা যারা আছি আমরা সবাই মুমিন। আমরা কি মুমিন? মুমিনের ভাই আল্লাহ বলছেন। কে বলছেন? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, হে ঈমানদার তোমরা একে অপরের ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, সুতরাং ভাই নিজের আপন ভাই নিজের আপন ভাইকে যেমনে সংশোধন করে দেয়, তোমাদের কোন ভাইয়ের যদি অন্যায় তোমাদের চোখের সামনে পড়ে, তোমরাও সুন্দর করে ওই ভাইয়ের সংশোধনের জন্য তাকে আলাদা আলাদা বলবা, সবার সামনে অসম্মান করে বলা এটা সংশোধন নয়। এই জন্য কেউ যদি অন্যায় করে তাকে ডাক দিয়ে আলাদাভাবে বলবেন, ভাই আপনার এই কাজটা খারাপ, আপনি একটু শুধরায় যান, আপনার এটা খারাপ, আপনি একটু পাল্টায় যান। এটা না বলে আপনি 10 জনের কাছে বইলা বেড়াইলেন, তার মানে আপনি নিজে তার চাইতে বেশি গুনাহ করলেন। কি কথা বুঝতে পারতেছেন? এই জন্য আল্লাহ বলেন, ভাই যেহেতু ভাই কিভাবে ভাইয়ের দোষ গোপন রাখে, তো তুমিও তোমার দোষ ভাইয়ের দোষ গোপন রেখে ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, তুমি তাকে বলো, ইসলাহ করাও, সে সংশোধন হবে।